হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে। সকাল সন্ধ্যার ভিডিওর জন্য কে কে প্রত্যেকদিন অপেক্ষা করেন এটা আগে কমেন্ট করে বলবেন সব লাভলি আপুরা। আবারও কিন্তু নতুন নতুন কালেকশন চলে আসছে সকাল সন্ধ্যাতে, আমরা পার্ট বাই পার্ট ভিডিও দিব। আমাদের সাথে আছে নজরুল ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিগত দুই তিন দিন যাবত আমি দোকানে ছিলাম না, এই মালগুলো কালেকশন করছি, সেই কালেকশনগুলো আজকে আপনাদেরকে দেখাবো। এগুলো প্রত্যেক জি একদম নতুন collection, part by part video থাকবে।
ভাইয়া নতুন কালেকশন করতে গেছিল।
এগুলো জামা রন্না সেট থাকবে।
এই যে দেখেন কত সুন্দর কাজ করা।
আমি জিনিসগুলো আপনাদেরকে একটু দেখাই দিয়ে দিই, কাজের কোয়ালিটি এবং রন্নার কাজের কোয়ালিটি কিন্তু একদম ম্যাচিং।
ভাই ওড়না একদম ম্যাচিং, জামা এবং ওড়না একদম ম্যাচিং।
জি,
আপনারা একটু লক্ষ্য করবেন ভালোভাবে, যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ।
বর্তমান সময়ে কিন্তু কাপড়ের দাম অনেক বাড়তি, তারপরেও কিন্তু যারা সারা বছর আমাদের থেকে কেনাকাটা করেন তাদের কিন্তু কিন্তু আমরা বাড়তি প্রাইসটা রাখবো না, তাদের জন্য প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইস।
দ্রুত অর্ডার করবেন।
এগুলো কিন্তু আমরা দোকানে এখন তিনশো সাড়ে তিনশো টাকা করে সেল করতেছি, কিন্তু আমাদের থেকে যারা সারা বছর কাপড় কেনাকাটা করেন তাদের জন্য এটার প্রাইসটা থাকবে মাত্র আড়াইশো টাকা গজ।
মাত্র আড়াইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন,
আর এটার সঙ্গে রন্নাটা দেখেন, প্রত্যেকটা সেট বাই সেট ম্যাচিং আছে।
একদম ম্যাচিং মাশাল্লাহ।
আর যারা পুরো কম্বো প্যাকেজ নেবেন যারা,
দেখেন খুবই সুন্দর। দেখেন যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
তাদের জন্য কিন্তু আমরা এটা সুবর্ণ সুযোগ রাখছি। যারা পুরো কম্বো প্যাকেজ নেবেন, জামা পায়জামা ওড়না সেমিস পুরো সেট যারা নেবেন তাদের জন্য প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
ঠিক আছে,
পনেরোশো টাকা সেটে পুরো সেট আমরা দিয়ে দিব। একটা প্যাকেজে কাপড় থাকবে দশ গজ, একটা প্যাকেজে কাপড় থাকবে দশ গজ।
খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, যা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
মানে দশ গজ কাপড়ে কি কি থাকবে সেটাও আমি ক্লিয়ার করি। জামাতে থাকবে আড়াই গজ ফ্রি সাইজ, জামাতে থাকবে আড়াই গজ, রন্নাতে থাকবে আড়াই গজ, ফলস পায়জামা থাকবে পাঁচ গজ। ঠিক আছে, পুরো দশ গজের কম্বো প্যাকেজ আপনাদেরকে দিয়ে দিব মাত্র পনেরোশো টাকায়।
অনেক সুন্দর। এগুলো আড়াইশো টাকা গজ।
জি, যারা পুরো প্যাকেজ নেবেন, রন্না দুইশো টাকা আর ফলস পায়জামা, জি এই হিসাবে কিন্তু ষোলোশো টাকা দাম হয়।
আর ওড়নাটা কত বললেন? দুইশো টাকা, আর ফলস আশি টাকা।
পুরো সেট যারা নেবেন তাদের জন্য প্রাইসটা থাকবে মাত্র পনেরোশো।
ঠিক আছে, আমাদেরকে জাস্ট কালারগুলো এখন দেখাবে না।
এই যে এই কালারটা দেখেন,
অনেক সুন্দর দেখেন, এগুলো কিন্তু ডিজাইনটা আলাদা আলাদা, তাই না? আলাদা ডিজাইন, ছয়টা কালার আছে।
এই একই ডিজাইনের ছয়টা কালার, আসলে ছয়টা কালারই খুবই সুন্দর, আসলে
আর প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না ম্যাচিং আছে, যে ওড়নাগুলো দিয়ে কিন্তু চাইলে শাড়ি করতে পারবেন।
শাড়িও করতে পারবেন।
ওড়নাতে পুরাটা জুড়ে কাজ করা আছে, ওড়নার গজ থাকবে দুইশো।
কাজের কোয়ালিটি দেখছেন আপু, খুবই ভালো।
কাজের কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো এবং একদম ম্যাচিং।
এগুলো কাপড় যারা আমাদের থেকে একবার নেবেন তারা আমাদের দোকানে আসলে ফ্যান হয়ে যাবে।
মানে ঈদ মানে তো একটু গর্জিয়াস, ঈদে সবাই একটু মানে নতুন কালেকশন চায়, ভিন্ন কালেকশন চায়।
জি,
তো আপনারা আশা করছি এবার ঈদে অনেক গর্জিয়াস কালেকশন দেখতে পাবেন আমাদের এই চ্যানেলে। সকাল সন্ধ্যা থেকে শুরু করে প্রত্যেকটা শপে কিন্তু আমাদের নতুন নতুন কালেকশন চলে আসছে এবং পার্ট বাই পার্ট আমরা ভিডিও দেবো। এখান থেকে আপনাদের পছন্দের কালেকশনগুলো আপনারা বেছে নেবেন।
এই যে দেখছেন একদম ভাইরাল ভাইরাল কালেকশন।
অনেক সুন্দর কালেকশন দেখেন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
আর যারা যারা আমাদের দোকানের আশেপাশে আছেন তারা এসে বলতে হবে যে ভাই ভিডিও দেখে আসছি। এগুলো কিন্তু দোকানে আমরা সাড়ে তিনশো করে সেল করি। এই যে দেখেন, মানে পুরো সেট, মানে আমরা সময় স্বল্পতার কারণে মনে করেন এগুলো আসলে ওইভাবে খুলে মেলে ফলস দিয়ে দেখাইতে পারতেছি না।
অনেক গর্জিয়াস। ঠিক আছে, দেখা দেখেন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
সাড়ে তিনশো।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। এই যে এটা ব্ল্যাক কালার, প্রত্যেকটার সাথে ওড়না আছে। ভাইয়া কিন্তু প্রত্যেকটার সাথে ওড়না দেখাচ্ছে, আমরা সবগুলোর সাথে আসলে সময় স্বল্পতার কারণে দেখাতে পারি না, তবে প্রত্যেকটার সাথে ওড়না আছে।
জি
এই যে ডিজাইন চেঞ্জ হচ্ছে কিন্তু দেখেন, এখানে আলাদা আলাদা ডিজাইন আছে, যেটা যার ভালো লাগবে।
জি, এই এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। এটা একটা রন্না দেখাই দিয়ে, কারণ প্রত্যেকটা মালের রন্নায় আছে, আমি শুধু একটা দুটো রন্না দেখাই দিচ্ছি, আর বাদ বাকি বডিগুলো দিচ্ছি।
এই যে এটা দেখেন অনেক সুন্দর এই ডিজাইনের,
আর এই পাশে একটু ভিডিওটা ক্যামেরাটা একটু এদিকে করেন।
দেখেন খুবই সুন্দর।
এগুলো প্রত্যেকটা কিন্তু সেট রন্না, মানে ফার্স্ট পায়জামার কাপড় ম্যাচিং করা আছে।
এগুলো কি
এই যে
মাশাআল্লাহ অনেক সুন্দর। যার লাগবে দ্রুত অর্ডার করবেন এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে কালারগুলো দেখেন,
এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এগুলোর দাম থাকছে মাত্র তিনশো দুইশো পঞ্চাশ।
না এগুলো তো থাকবে মাত্র দুশো পঞ্চাশ।
আচ্ছা, আগের দামেই দাম।
আমরা তিনশো পঞ্চাশ করে এখন সেল করতেছি, কিন্তু যারা আমাদের থেকে সারা বছর কাপড় কেনাকাটা করে এদের সামনে তো তাদের কাছে আসলে বেশি রাখা যায় না।
অনলাইনে শুধু দুইশো পঞ্চাশ,
এই নিউ কালেকশনটা দেখেন, মানে কত সুন্দর একটা।
অনলাইনে শুধু দুইশো পঞ্চাশ।
জি, তাহলে প্রত্যেকটা কাপড়ে কিন্তু সেট বাই সেট আছে আমাদের। দেখেন কালার এবং কম্বিনেশন গুলো দেখেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন কম দামে সেরা মানের কালেকশন, যার যেটা লাগবে
জি, আরেকটা আরেকটা অফার আপনাদেরকে দিয়ে দিই, যারা এগুলো তিন সেট নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। যান, যারা তিন সেট নেবেন, জি তাও তিন সেট কে কে নেবেন দেখেন, বোন নেবেন, ভাবি নেবেন আর ননদ নেবেন, ঠিক আছে?
একদম ডেলিভারি চার্জ ফ্রি। যারা তিনটা নেবেন ডেলিভারি চার্জ ফ্রি, সুবর্ণ সুযোগ। মাও মাক দিবেন না, এখনকার মারাও মডার্ন ভাইয়া, কি যে বলেন, মাক বাদ দিলেন।
মানে একদম কথা বলছেন কি কোন? আচ্ছা ঠিক আছে।
সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।